যেহেতু আমরা নতুন একটা মসজিদে বসেছি, এই মসজিদ সাধারণত মসজিদ প্রতিষ্ঠিত হয় সলাত আদায়ের জন্য। মুসলমানরা একসাথে সলাত আদায় করবে, জামাতের সাথে সলাত আদায় করবে, রব্বুল আলামিনের পদতলে মাথাকে নত করে দিয়ে রব্বুল আলামিনকে সেজদা করবে, এজন্যই মসজিদ প্রতিষ্ঠিত হয়। দুর্ভাগ্যজনক হলেও সত্য যে মসজিদ প্রতিষ্ঠিত হচ্ছে প্রত্যেকটা গ্রামে, মহল্লায়, আনাচে কানাচে মসজিদ হচ্ছে, কিন্তু আসলে মুসল্লির সংখ্যা অত্যন্ত নগণ্য, যা আমাদের এই মসজিদের অবস্থাও তাই। তো সম্মানিত উপস্থিতি মুসল্লিয়ান ইকরাম, এই মসজিদে মুসল্লির অবস্থা নগণ্য থাকার মূল কারণ হচ্ছে আমরা সলাৎ সম্পর্কে, সলাতের গুরুত্ব সম্পর্কে আমরা অতিরিক্ত বেশি জানি না। সলাতের যে কত গুরুত্ব, সলাৎ আদায় করলে কত ফজিলত, সলাত আদায় না করলে কি পরিণতি হতে পারে সে বিষয়ে আমরা জানি না, যার কারণে আমরা সলাৎ আদায় করা থেকে অধিকাংশ মুসলমান যারা রয়েছি, অধিকাংশ মুসলমানই বিরত থাকি। তো সম্মানিত উপস্থিতি মুসল্লিয়ান ইকরাম, সলাৎ এমন একটি ইবাদত, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আস-সালাতুল খামসাহ ওয়াল জুমআতু ইলাল জুমআ ওয়া রমাদানু ইলা রমাদান মুকাফফিরাতুম মা বাইনাহুন্না ইযা ইজতানাবাল কাবাইর। এক সালাত থেকে আরেক সালাত, অর্থাৎ প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত সালাত, ফজর থেকে জোহর, জোহর থেকে আসর, আসর থেকে মাগরিব, মাগরিব থেকে ইশা, ইশা থেকে ফজর, এরকম এক সালাত থেকে আরেক সালাত, এক জুমআ থেকে আরেক জুমআ, এক রমজান থেকে আরেক রমজান, মানুষের গুনাহসমূহের কাফফারা। সুবহানাল্লাহ। এর মধ্যে এই এক সালাত থেকে আরেক সালাতের ভিতরে মানুষ যত অপরাধ করবে, কবিরা গুনাহ বাদে সগীরা যত অপরাধ করবে, সব গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দেবেন। আবার এক রমজান থেকে আরেক রমজান পর্যন্ত মানুষ কবিরা গুনাহ বাদে যত সগীরা গুনাহ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দেবেন। তো রব্বুল আলামিন এরকম এক সলাত থেকে আরেক সলাত, এক জুমা থেকে আরেক জুমা, এক রমজান থেকে আরেক রমজান যদি মানুষকে এভাবে ক্ষমা করেন, তাহলে তার কিন্তু কোনো পাপ থাকতে পারে না, তার জীবনে কোনো পাপ থাকতে পারে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা ইকরামদেরকে বলছেন, হে সাহাবারা শোনো, তোমাদের কারো বাড়ির পাশে যদি বা দরজার সামনে যদি কোনো নদী প্রবাহিত থাকে, সেই নদীতে যদি প্রত্যেক দিন একবার নয়, দুইবার নয়, পাঁচ পাঁচবার যদি তোমরা গোসল করো, শরীরকে ধৌত করো, তাহলে কি তোমাদের শরীরে কোনো ময়লা আবর্জনা থাকতে পারে? সাহাবা ইকরামরা বললেন, না ইয়া রাসূলুল্লাহ, ময়লা আবর্জনা থাকতে পারে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, পাঁচ ওয়াক্ত সালাতের উদাহরণ ঠিক এরকম, যদি কেউ পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে তাহলে তার আমলে, তার জীবনে কোনো অপরাধ থাকবে না, সব অপরাধ আল্লাহ পাক রব্বুল আলামিন সালাতের মাধ্যমে পরিষ্কার পরিচ্ছন্ন করে দেবেন। সুবহানাল্লাহ। তো পাঁচ ওয়াক্ত সালাতের এই হচ্ছে ফজিলত। পাঁচ ওয়াক্ত সালাতের আরো ফজিলত হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি এক একদা সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে বসা ছিলাম একটা শুকনো গাছের নিচে, যার পাতাগুলো মরে গিয়েছে। হঠাৎ সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই শুকনো গাছের একটা ডাল ধরে ঝাঁকি মারলেন। ঝাঁকি মারার পর সব পাতা ঝরে পড়ে গিয়েছে। এবার সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন যে আপনি কি আমাকে জিজ্ঞাসা করবেন না আমি কেন এই কাজটা করলাম? বললেন, কেন তো আপনি এই কাজটা করলেন? উসমান রাদিয়াল্লাহু এবার সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করছেন, বলছেন যে একদা আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বসা ছিলাম, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকমই একটা শুকনো গাছের ডাল ধরে ঝাঁকি মারলেন। ঝাঁকি মারার পরে ওই গাছের ডালে কোনো পাতা ছিল না। আমাদের আমাদের বাংলাদেশে দেখবেন একটা সময় আসে, সেটা হচ্ছে আহ শীতের পরে আর কি, শীতের পরে একটা সময় আসে যে গাছের সব পাতা ঝরে পড়ে যায়, বিশেষ করে মেহগনি গাছের একটা পাতাও থাকবে না। বিশেষ করে আমি খেয়াল করেছি মেহগনি গাছের একটা পাতাও থাকে না। তো এরকম সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বসা ছিলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই শুষ্ক গাছের, ওই মরা পাতা গাছের ঢাল ধরে ঝাঁকি দিলেন, সব পাতা ঝরে গিয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন জিজ্ঞাসা করলেন, হে সালমান, তুমি কি আমাকে জিজ্ঞাসা করবা না কেন আমি এরকম করলাম? সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন এরকম করলেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে যেরকম এই গাছের ডাল ধরে ঝাঁকি দেওয়ার পরে সকল পাতা ঝরে পড়ে গিয়েছে, কোনো মানুষ যদি, কোনো মুসলিম যদি দৈনিক পাঁচ ওয়াক্ত সালাত যথাযথভাবে আদায় করে, যথাযথভাবে, সেখানে কিন্তু শুধু সালাত আদায় করার কথা বলা বলা হয় নাই, যথাযথভাবে ওযু, যথাযথভাবে পবিত্রতা, তারপরে জামাতের সাথে খুশু খুজুর সাথে কেউ যদি সালাত আদায় করে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এই গাছের ডাল থেকে যেরকম পাতা ঝরে পড়ে গিয়েছে, তার আমল থেকেও এরকম পাপ ঝরে পড়ে যাবে। সুবহানাল্লাহ। কেউ যদি যথাযথভাবে সালাত আদায় করে থাকে, পাঁচ ওয়াক্ত সালাত। তো সম্মানিত উপস্থিতি মুসল্লিয়ান ইকরাম, এ কথা বলার পরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা আয়াত পাঠ করলেন, ওয়া আকিমিস সালাহ তরফাইন নাহারি ওয়া যুলাফাম মিনাল লাইল ইন্নাল হাসানাতি সাইয়্যাত। ওয়া আকিমিস সালাত, তোমরা সালাত প্রতিষ্ঠা করো, তরফাইন নাহার, দিনের দু প্রান্ত ভাগে, এবং রাতের কিছু, অজুলাফাম মিনাল লাইল, এবং রাতের কিছু অংশে, ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত। সালাত প্রতিষ্ঠা করো দিনের দু প্রান্ত ভাগে। এখানে তাফসিরে বিভিন্ন মুহাদ্দিসগণ বা বিভিন্ন সাহাবীগণ বিভিন্নভাবে বর্ণনা করেছেন, তবে যেটা সবচেয়ে সঠিক মনে হয়েছে সেটা হচ্ছে দিনের দু প্রান্ত ভাগে বলতে ফজর, ফজর দিয়েই দিন শুরু হয়, এবং জোহর এবং আসর, আর রাতের কিছু অংশ বলতে মাগরিব এবং ঈশাকে বোঝানো হয়েছে। তাফসির ইবনে কাসিরের মধ্যে এভাবে বর্ণনা এসেছে। তো কেউ যদি দিনের দু প্রান্ত ভাগে এবং রাতের কিছু অংশে এরকম সালাত আদায় করে তাহলে কি হবে? ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন নিশ্চয় সৎ কর্মগুলো অসৎ কর্মকে ধ্বংস করে দেয়। সুবহানাল্লাহ। তো কেউ যদি এরকম ফজর, জোহর, আসর, মাগরিব, ঈশা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে তাহলে তার জীবনে কোনো অপরাধ থাকতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে এটা একটা সৎকর্ম, এটা একটা সৎ কাজ, আর এই সৎ কাজ যে করবে তার অসৎ কর্মগুলো এই সালাতের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন ধ্বংস করে দেবেন। সুবহানাল্লাহ। ইন্নাল হাসানাতি ইযহিবনাস সাইয়্যাত, নিশ্চয় সৎকর্মগুলো অসৎ কর্মকে ধ্বংস করে দেয়। সম্মানিত উপস্থিতি মুসল্লিয়ান ইকরাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা সাহাবা ইকরামদেরকে নিয়ে বসে আছেন। পূর্ণিমার চাঁদ উঠেছে আকাশে, পূর্ণিমার চাঁদ একদম ক্লিয়ার, সে যে চাঁদের মধ্যে কোনো মেঘ নেই, কোনো আবড়া নেই, কিচ্ছু নেই, একদম পরিষ্কার দেখা যাচ্ছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে বলছেন, এই দেখো যে পূর্ণিমার চাঁদ যে দেখা যাচ্ছে ক্লিয়ার, স্পষ্ট দেখা যাচ্ছে, কাল কিয়ামতের দিন যারা পাঁচ ওয়াক্ত সালাত যথাযথভাবে আদায় যারা সালাত আদায় করবে, বিশেষ করে বিশেষ করে ফজর এবং আসরের সালাতের মর্যাদা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে বেশি দিয়েছেন। বলছেন যে ফজর এবং আসরের সালাত যারা আদায় করবে তারা এই যে পূর্ণিমার চাঁদ যে দেখতে যেরকম ক্লিয়ার দেখা যাচ্ছে, কোনো ভিড় লাগে না, কিয়ামতের ময়দানে তারা ওই আল্লাহ পাক রব্বুল আলামিনকে ঠিক এরকম স্পষ্ট দেখতে পাবে, কোনো প্রকার ভিড় ছাড়া।
কোনো প্রকার ভিড় ছাড়া কোনো একজন গণ্যমান্য ব্যক্তি আসলে, কোনো একজন উচ্চপদস্থ ব্যক্তি যদি আসে, বিশেষ করে আপনাদের এলাকায় যদি প্রধানমন্ত্রী আসে, মানুষের কত ভিড় পড়ে যায়, কত হই হুল্লোড়, কত কত কি পড়ে যায়, কত মারামারি, কত কাটাকাটি, কত পারাপারি। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনকে সেদিন কিয়ামতের দিন মানুষ দেখতে পাবে কত ক্লিয়ার, যে পূর্ণিমার চাঁদ দেখতে কোনো ভিড় লাগে? আপনি যেখানে দাঁড়াবেন, আপনি একটা খোলা ময়দানে দাঁড়াবেন, দেখবেন আকাশের চাঁদ দেখা যাচ্ছে, পূর্ণিমার চাঁদ জল জল করছে। তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তো যারা বিশেষ করে ওয়াসাব্বিহ বিহামদি রাব্বিকা ক্বাবলা তুলুইশ শামসি ওয়া ক্বাবলাল গুরুব, এই কথাটা বলার পরে আল্লাহ পাক রব্বুল আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আয়াত পাঠ করছেন, ওয়াসাব্বিহ বিহামদি রাব্বিকা ক্বাবলা তুলুইশ শামসি ওয়া ক্বাবলাল গুরুব, যারা প্রশংসার সাথে মহান রবের তাসবিহ পাঠ করবে, ক্বাবলা তুলুইশ শামস, সূর্যোদয়ের পূর্বের সালাত, ওয়া ক্বাবলাল গুরুব, এবং সূর্যাস্তের পূর্বের সালাত, বিশেষ সেই সূর্যোদয়ের পূর্বের সালাত, ফজরের সালাত এবং আসরের সালাত যারা যথাযথভাবে আদায় করবে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তারা ঠিক এরকম স্পষ্ট মহান রবের দেখা পাবে। সুবহানাল্লাহ। এই রবের দেখা আমি আপনি চাই না? আমরা প্রত্যেকেই চাই। আমরা মহান রবের দেখা, মহান রবের সাক্ষাৎ প্রত্যেকেই চাই। সেদিন কোনো ভিড় থাকবে না যারা এই ফজর এবং আসরের সালাতের হেফাজত করবে। সম্মানিত উপস্থিতি মুসল্লিয়ান ইকরাম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব ওয়া আকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, তুমি তেলাওয়াত করো যা তোমার প্রতি নাজিল করা হয়েছে সেই কিতাব থেকে তুমি তেলাওয়াত করো। ওয়া আকিমিস সালাহ, এবং সালাত প্রতিষ্ঠা করো। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, সালাত প্রতিষ্ঠা করলে কি হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন নিশ্চয় সালাত মানুষকে অন্যায়, অপকর্ম, নোংরামি, ফাহিশা, খারাপ কাজ থেকে বিরত রাখবে। সুবহানাল্লাহ। একজন সালাতি যে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে তার দ্বারা অন্যায় কাজ সম্ভব নয়। একজন পাঁচ ওয়াক্ত সালাতি তার দ্বারা অশ্লীল কর্ম করা সম্ভব নয়। তাকে এই অশ্লীল কর্ম থেকে, খারাপ কাজ থেকে বিরত কে রাখবে?
সালাত তাকে বিরত রাখবে। এটা কে বলেছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, যদি কেউ যদি কেউ এই সালাত আদায় করার পরেও সে অন্যায় বা খারাপ কাজ থেকে বিরত থাকতে পারল না, নোংরামি ফাহিশা খারাপ কাজ থেকে বিরত থাকতে পারল না, মনে করতে হবে তার সলাতে মধ্যে ভুল রয়েছে, তার তেলাওয়াতে ভুল রয়েছে। এজন্য সলাত আদায় করতে হবে, সলাত আদায় করতে হবে খুশু খুজুর সাথে, ধীর স্থিরভাবে সলাত আদায় করতে হবে জামাতের সাথে। সম্মানিত উপস্থিতি, আস্তে আস্তে বিস্তারিত ইনশাআল্লাহ আলোচনা করব জামাতে সলাত আদায়ের ফজিলত সম্পর্কে, খুশু খুজুর সালাতের সম্পর্কে বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। আমা তাওফীক ইল্লা বিল্লাহ। তো সম্মানিত উপস্থিতি, তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় সালাত মানুষকে অশ্লীল, খারাপ, নোংরামি, ফাহিশা কাজ থেকে বিরত রাখে। তো সমাজে নোংরামি, খারাপ কাজ থেকে যদি বিরত রাখা যায়, বিরত রাখতে হলে অবশ্য অবশ্যই প্রত্যেককেই সালাত আদায় করতে হবে। তো।